প্রিয় ভাইরা, এই ছাত্রদের নেতৃত্বে সেদিন সরকার গঠন করা হয় সংবিধানের 7 নম্বর অনুচ্ছেদের ভিত্তিতে। সম্মানিত ভাইরা, সংবিধানের 7 নম্বর অনুচ্ছেদে আছে জনগণের অভিপ্রায়। 8ই আগস্ট এদেশের সরকার হয়েছিল জনগণের অভিপ্রায়ে। প্রিয় ভাইরা, আমাদের দাবি হচ্ছে সেই আইন, সেই সরকারের গঠনকে প্রেসিডেন্সিয়াল নির্দেশ দিয়ে তা সংবিধানের অন্তর্ভুক্ত করা হোক। প্রাণ প্রিয় ভাইরা, এই সরকার অত্যন্ত আন্তরিকতার সাথে ঐক্যমত্য কমিশন গঠন করে। 186টি, 166টি প্রস্তাব তারা জাতির সামনে রাখে। বহু পরিশ্রম, বহু বিতর্ক, বহু বৈঠক করে 84টি পয়েন্টে সকলে ঐক্যমত হয়। জামাত ইসলামীর দাবি, সেই ঐক্যমতকে সংবিধানের অন্তর্ভুক্ত করা হোক, সেই ঐক্যমতকে সংবিধানের পরিশিষ্টতে যোগ করা হোক। প্রাণ প্রিয় ভাইরা, যে সকল ভাইরা এটা করতে চাচ্ছেন না, জাতির জন্য এটা ভালো নিদর্শন নয়। আমরা দেখেছি 91 সালে সব দল একমত হয়েছিলেন যে কেয়ারটেকার সরকার পদ্ধতি অনুযায়ী আমরা নির্বাচন করলাম 91-তে, যাতে সারা বাংলাদেশে একজন লোক মরল না, একটা মারামারি হলো না, সেই পদ্ধতি আমরা সংবিধানের অন্তর্ভুক্ত করব।